মুক্ত গণমাধ্যম নিশ্চিতে সংস্কার কমিশন কাজ করছে, জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। গুজব প্রতিরোধে গণমাধ্যমকে কাজ করারও আহ্বান জানিয়েছেন তিনি। বিকালে সচিবালয়ে তথ্য উপদেষ্টার সাথে দেখা করতে যান ইলেকট্রনিক্স মিডিয়ার মালিক ও প্রতিনিধিরা। এ সময় গণমাধ্যমের স্বাধীনতা ও চ্যালেঞ্জ নিয়ে আলোচনা হয়। তথ্য উপদেষ্টা জানান, গণমাধ্যমের স্বাধীনতা টেকসই করতে সরকার কাজ করছে। বাংলাদেশকে নিয়ে এখনো অপপ্রচার হচ্ছে। সঠিক তথ্য তুলে ধরে গুজব প্রতিরোধে কাজ করতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানান তথ্য উপদেষ্টা। বিগত ফ্যাসিবাদী সরকারের সমালোচনা করে উপদেষ্টা বলেন, ওই সময় অনেক গণমাধ্যমকর্মী ভয়ে সত্য ঘটনা প্রকাশ করতে পারেননি। এখন সেই সময় কেটে গেছে। উপদেষ্টা ফ্যাসিবাদী সরকারের গুম, দুর্নীতিসহ সব অপকর্মের তথ্য গণমাধ্যমে প্রচারের জন্য সাংবাদিকদের প্রতি আহ্বান জানান।